আজকে সুপ্রিম কোর্টে যোগ্য মঞ্চের মেনশনিং এবং WBUT এর যে SLP সংক্রান্ত যে শুনানি বা হিয়ারিং ছিল, সেখান থেকে আমরা তিনটে পয়েন্ট উপনীত হয়েছি। 1 নম্বর হচ্ছে সুপ্রিম কোর্ট ব্যাপকভাবে ক্ষুব্ধ টেন্টেড প্রার্থীদের নিয়ে সরকারের দরদ দেখে, এবং তারা আজকে ফাইনাল ওয়ার্নিং দিয়েছে কোনো টেন্টেড প্রার্থী পরীক্ষাতে যদি অ্যাপেয়ারও করে তাহলে তার কনসিকোয়েন্স ভুগতে হবে রাজ্য সরকার এবং এসএসসিকে। এবং তারা বারবার বলেছে রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এই তিনজনই দায়ী এই হাজার হাজার যোগ্য নিরপরাধ দুর্নীতিমুক্ত শিক্ষকদের, যেটাকে বলছে আনটেন্টেড অ্যাপয়েন্টেড টিচার্স, তাদের এই কেরিয়ারকে বরবাদ করার জন্য। তাই যদি এই ধরনের ঘটনা ঘটে, টেন্টেডরা বসে, তাহলে তার জন্য সর্বোচ্চ পদক্ষেপ দেবে সুপ্রিম কোর্ট। সেই মর্মে 7 দিনের মধ্যে টেন্টেডদের লিস্ট দিতে হবে এবং সেটা পাবলিশ করতে হবে ওয়েবসাইটে এবং জনমানসে জানাতে হবে। লিস্ট কিভাবে প্রিপেয়ার করতে হবে সেটাও বলেছে। কারোর কোনো কথার গুরুত্ব হবে না। রাজ্য সরকার কি বললো, এসএসসি কি বললো, সিবিআই যাদেরকে আইডেন্টিফাই করেছে সেখানে rank jump, out of panel, expiry of the panel, OMR mismatch, blank OMR, সমস্ত যারা আইডেন্টিফাইড ক্যান্ডিডেট তাদের লিস্টটাই মান্যতা পাবে, তাদের লিস্টকে পাবলিশ করতে হবে। এটা হচ্ছে প্রথম। 2 নম্বর পয়েন্ট হচ্ছে পরীক্ষা নিয়ে একটা আর্গুমেন্ট ছিল যে এই কম সময়ের মধ্যে পরীক্ষা, সেই পরীক্ষার ব্যাপারটা আর্গুমেন্টটা কোর্ট মান্যতা দেয়নি। 7 এবং 14 তারিখে যথাক্রমে, অর্থাৎ 7ই সেপ্টেম্বর 14ই সেপ্টেম্বর পরীক্ষা হবে এবং সেই সংক্রান্ত অর্ডারও আজকে কায়দা করে রাজ্য সরকার বার করে নিল। যদিও WBUT এর সদস্য আইনজীবী ছিলেন, কিন্তু তিনি সেটাকে অবজেকশন করেননি, তিনি এটাকে মেনে নিয়েছেন। তাই ওই দিনই পরীক্ষা হচ্ছে এবং সে অর্ডার, এই সম্পর্কিত অর্ডারও তিনি দিয়ে দিয়েছেন। অতএব আজকে থেকে এটা ফাইনাল হয়ে গেল যে পরীক্ষার দিন আর কোনোভাবেই পেছোচ্ছে না। 3 নম্বর পয়েন্ট, আজকে যেটা সব থেকে বড় ব্যর্থতা হয়েছে, আজকে একটা বলার স্কোপ ছিল যে যেহেতু 16 সাল এবং 25 সালকে মিশিয়ে অর্থাৎ ফ্রেশার্সদেরকে নিয়ে পরীক্ষাটা করা হচ্ছে এবং পরীক্ষাতে একাধিক নিয়ম উল্লঙ্ঘন করা হয়েছে, সিটের ক্ষেত্রেও সংখ্যা অনেক কমেছে, অনেক ক্ষেত্রে প্রবলেমেটিক হয়েছে যারা ইন সার্ভিস টিচার ছিলেন আনটেন্টেড, সেই সংক্রান্ত ব্যাপারে আনটেন্টেডের জন্য কি সুরক্ষা দেয়া যেতে পারে বা সরকার যে আনটেন্টেড জন্য বিশেষ কোনো সুরক্ষা দেয়নি, উল্টো সকলের সাথে বসিয়ে কম্পিটিশন আরো বাড়িয়ে পাওয়ার সম্ভাবনাকে ক্ষীণ করেছে, সেই ব্যাখ্যা বা সেই নলেজটা দেয়া হয়নি কোর্টের কাছে। এবং এটা আজকে একটা স্কোপ ছিল WBUT এর পক্ষে যে আনটেন্টেডদের পক্ষে অন্তত এই বার্তাটা পৌঁছে দিতে যে তারা কোনো সুযোগ পাচ্ছে না, তাদেরকে একটা অসম লড়াই ফেলে দিয়েছে এই রাজ্য সরকার এবং এসএসসি।
তো আশা করি এটা একটা আমাদের পক্ষে মাইনাস পয়েন্ট। আগামীকাল হয়তো যেটা শোনা যাচ্ছে যে যোগ্য মঞ্চ এবং আরও কয়েকজনের এসএলপি কালকে হিয়ারিং হবে, আজকে যেটা ওরা মেনশনিং করলো সেখানে হয়তো তারা বলবে, এবং যদি এক্ষেত্রে সেই সংক্রান্ত বিষয় পরিষ্কার না আসে তাহলে বুঝতে হবে যে বিভিন্ন মঞ্চ সংগঠনগুলো চাইছে যে যোগ্য চাকরিহারা শিক্ষকদের স্বার্থ যেন না সুরক্ষিত হয়, এটা বলতে বাধ্য হচ্ছি। আশা করি কালকে একটা ফাইনাল লড়াইয়ের দিন, কালকে যারই আইনজীবী থাকবে তারা বলবে, এবং কালকে কিন্তু সরকার চাইবে হেভিওয়েট আইনজীবী রেখে এগুলোকে প্রতিরোধ করে। তাই কালকে একটা মুখ্য লড়াইয়ের দিন, তাই আশা করব কালকে একটা সুবিচার হবে। তবে আজকে এই সুযোগটা হাতছাড়া করাটা একটা বিরাট ক্ষতি হয়ে গেল পিটিশনারদের ক্ষেত্রে, এবং আগামী দিনে দেখা যাক কি হয় এবং সেক্ষেত্রে আমাদের সেই অনুসারে পদক্ষেপ নিতে হবে। তাই আশা করব যে পিটিশনারদের পক্ষ থেকে, মঞ্চ বা সংগঠনের পক্ষ থেকে সঠিক দাবি নিয়ে কালকে লড়াই করা হোক। পরীক্ষা পেছাতে হবে, গেজেট চেঞ্জ করতে হবে, এগুলো বলে সময় নষ্ট করে কোর্টকে রাজ্য সরকারের পক্ষেই বলা সুবিধা করে দেওয়া হবে। কারণ যেখানে কোর্ট আজকে অর্ডার করে দিয়েছে যে পরীক্ষা পেছাতে পারবে, হবে না, এবং বিবেক পারিয়ার যে অর্ডার ছিল সেখানে আজকে বলে দিয়েছেন উনি যে আমি 10 দিনের যে ফর্ম ফিল আপ বলেছিলাম এক্সটেন্ড, সেই ফর্ম ফিল আপটা অনুসারে যে পোস্টপোন সেটা হচ্ছে আপেক্ষিক, সেটা পরিস্থিতি বিচার করে করবে এসএসসি। যেহেতু এসএসসি সেটা করেনি তাহলে সেটা কোর্ট ওই জন্য মেনে নিয়েছে। তাই পরীক্ষা পেছনে নিয়ে আর্গুমেন্ট মানেই সেই আর্গুমেন্ট শুনবে না। আমরা কি সুযোগ পেলাম, আমাদের কি সর্বোচ্চ প্রোটেকশন দেওয়া হলো, সরকার যে কিছুই করেনি, কি করলে আমাদের সুরক্ষা হয়, সেক্ষেত্রে সিট সংরক্ষণ হতে পারে, আরো অনেক প্রস্তাব আসতে পারে। এইটা নিয়ে কালকে যদি লড়াই করা যায় তাহলে আশা করি আনটেন্টেড টিচার্সদের পক্ষেই মহামান্য সুপ্রিম কোর্ট রায় দেবে, কারণ তারা বারবার বলছেন যে এদের কোনো দোষ নেই, সরকারের দুর্নীতির জন্য আজকে এই অবস্থা হয়েছে। আশা করি এই বার্তাটা আপনারা বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দেবেন। এবং আমার ব্যক্তিগত মতে আনটেন্টেড টিচারদের জন্য সিট সংরক্ষণ যদি করা হয় তাহলে গেজেটেরও চেঞ্জ করার দরকার হবে না, এবং সমস্ত শিক্ষক ওই সংরক্ষিত সিট আছে বলে তারা কিন্তু পুনরায় পরীক্ষার মাধ্যমে পেয়ে যাবে। এটা বিচার করবেন এবং এটি পৌঁছে দেবেন।